সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে থাকবে নবম ও দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের হিসাববিজ্ঞান বিষয়টির প্রথম অধ্যায় অর্থাৎ হিসাববিজ্ঞান পরিচিতি থেকে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর। তোমরা নিশ্চয়ই জানো যে হিসাববিজ্ঞানে তোমাদের ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেগুলোর পূর্ণমান থাকবে দুই। শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে হিসাববিজ্ঞান কাকে বলে? এর উত্তরটি হলো, যে শাস্ত্র পাঠ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষে এর সঠিক ফলাফল নিরূপণ করা যায়, তাকে হিসাববিজ্ঞান বলে। দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো, হিসাববিজ্ঞানের দুটি উদ্দেশ্য লেখ। হিসাববিজ্ঞানের দুটি উদ্দেশ্য হলো, এক, হিসাববিজ্ঞানের প্রথম উদ্দেশ্য লেনদেনসমূহকে সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে সঠিকভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করা। দুই, হিসাববিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা। তৃতীয় প্রশ্নটি হলো, হিসাববিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়? এর উত্তরটি হলো, হিসাববিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে হিসাবের বিভিন্ন বিবরণী ও প্রতিবেদন প্রস্তুত করা হয়, যার মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা যায়। তাই হিসাববিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। চতুর্থ প্রশ্নটি বিভিন্নভাবে হতে পারে। এখানে প্রশ্নটি এভাবে করা হয়েছে, দুতরফা দাখিলা পদ্ধতি সর্বপ্রথম কোন গ্রন্থে ব্যাখ্যা করা হয়? এর উত্তরটি এভাবে লিখতে পারো, চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে লুকা ফেসিওলি নামে একজন ইতালীয় গণিতবিদ সুম্মা ডি অ্যারথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়াট প্রপোর্শনালিটা নামে একটি গ্রন্থ লেখেন। এতে হিসাবরক্ষণের মূল নীতি দুতরফা দাখিলা অর্থাৎ ডাবল এন্ট্রি ব্যাখ্যা করা হয়। হিসাববিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলা হয় কেন? এর উত্তরটি হলো, হিসাববিজ্ঞান কারবার প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় পরিকল্পনা প্রণয়ন, সিদ্ধান্ত গ্রহণ ও প্রয়োজনে নিয়ন্ত্রণের উদ্দেশ্যে হিসাব সংক্রান্ত তথ্য সংগ্রহ, তথ্য সরবরাহ, তথ্য বিশ্লেষণ ও ব্যবহার করে থাকে। এসব কারণে হিসাববিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলা হয়। পরের প্রশ্নটি হলো, হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারীর নাম লেখ। হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী হল মালিকপক্ষ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, উচ্চপদস্থ কর্মকর্তা ও অভ্যন্তরীণ নিরীক্ষক। এরপর সপ্তম প্রশ্নটি করা হয়েছে, হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারীর নাম লেখ। এর উত্তরটি এভাবে হবে, হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারীর নাম হল ঋণ প্রদানকারী, সরকার, পাওনাদার ও বিনিয়োগকারী। অষ্টম প্রশ্নটি করা হয়েছে, মূল্যবোধ সৃষ্টি প্রক্রিয়ায় হিসাব বিজ্ঞানের ভূমিকা কী? এর উত্তরটি এভাবে সাজাতে পারো, হিসাব রক্ষণের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের রীতিনীতি ও কলাকৌশল যথাযথভাবে অনুসরণ করা হয়, যার ফলে ব্যক্তি ও সমাজের মধ্যে সততা ও দায়িত্ববোধের বিকাশ, ঋণ পরিশোধের সচেতনতা সৃষ্টি, ধর্মীয় মূল্যবোধ সৃষ্টি, সমাজ ও রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ সৃষ্টি এবং বিভিন্ন ধরনের জালিয়াতি ও প্রতারণা প্রতিরোধ করা যায়। এভাবেই মূল্যবোধ সৃষ্টি প্রক্রিয়ায় হিসাববিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নবম প্রশ্নটি হলো, জবাবদিহিতা সৃষ্টির প্রক্রিয়ায় হিসাববিজ্ঞানের ভূমিকা কী? এর উত্তরটি হলো, নিজের কাজের জন্য অন্যের নিকট দায়বদ্ধতাকে জবাবদিহিতা বলে। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে জবাবদিহিতা সৃষ্টিতে হিসাববিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হিসাববিজ্ঞান জবাবদিহিতা প্রক্রিয়ার মাধ্যমে ব্যয় নিয়ন্ত্রণ, অর্থ ও শ্রমের অপচয় রোধ, জালিয়াতি ও প্রতারণা বন্ধে কার্যকরী ভূমিকা পালন করে ব্যবস্থাপককে সাহায্য করে থাকে। হিসাববিজ্ঞান বিষয়ক যে কোনো টপিকে ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।